শুনলে অবাক হবেন, আফগানিস্তানে সোনার খনি পাওয়া যাচ্ছে। আফগানিস্তানে বিভিন্ন গ্যাস, বিভিন্ন ধরনের খনি পাওয়া গেছে, বলে আলহামদুলিল্লাহ। afghan মোল্লারা পৃথিবীর সবচাইতে আপডেট গাড়ি বানাচ্ছে, গাড়ি। বরকত খুলছে, বুঝতেছেন তো? আল্লাহর শাসনের অধীনে বারাকা খুলে যায়। অতএব আমরা এমন হয়ে যাব, রাস্তায় যানজট লেগেছে, আমাদের মাথায় আসবে শরিয়া থাকলে, আল্লাহ পাকের আইন থাকলে কোনো নেতা বন্ডামি করতে পারতো না, সুন্দর রাস্তা থাকতো, কোনো যানজট থাকতো না। আল্লাহর আইন থাকলে রাস্তায় ভাঙাচোরা থাকতো, আল্লাহর আইন থাকলে, ইসলামী শরিয়া থাকলে কেউ না খায়া মারা যাইতো। আপনার মেয়ের জন্য, আপনার ছেলের জন্য পেরেশানি আপনার করতে হইতো না, শরিয়ার অধীনস্থ রাষ্ট্রই করত। ভাই বুঝার চেষ্টা করেন, ইতিহাস পড়েন, ইতিহাস দেখেন। উসমানীয় খেলাফত নিয়ে অন্তত সর্বশেষ খেলাফত নিয়ে হলেও পড়েন, এর আগেরগুলো খেলাফতের আসলে তো আছেই। আজকের মেসেজ একটাই, একটাই মেসেজ, শরিয়া লাগবে। কি লাগবে? ইম্মা শরিয়া ও ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নাই তো শাহাদাত। রাজি আছেন ইনশাআল্লাহ? এ উম্মার যুবকেরা রাজি আছেন ইনশাআল্লাহ? হয়তো শরীয়ত, কয় না রে বেড়াই, হয়তো শরীয়ত, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নইলে শাহাদাত। মাইরা ফেলবি, মাইরা ফেল, শরিয়া চাইবো, শরীয়ত চাইবো। শরীয়তের অধীনে কোনো চোর থাকবে না, কোনো বাটপার থাকবে না, কোনো লুচ্চা লাফাঙ্গা শাস্তি ছাড়া থাকতে পারবে না। অতএব আমাদের শরিয়া লাগবে।